ভিরিঙ্গি মাকে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আজ 24শে মাঘ বৃহস্পতিবার, আর আজ আমি সকাল সকাল স্নান সেরে চলে এসেছি মায়ের পুজো দিতে। আজ আমি একা আসিনি, ব্যানার্জি বাবুকেও পাকড়াও করে নিয়ে এসেছি, কারণ আজ আমাদের জীবনে খুব বিশেষ একটা দিন। আজকের দিনেই আমাদের গাঁটছড়া বাঁধা হয়েছিল। চারিদিকে স্নিগ্ধ শান্ত নিরিবিলি পরিবেশে মনটা যেন এক নিমেষে খুব ভালো হয়ে যায়। হয়তো মায়েরই মহিমা এটা। দেখতে দেখতে কতগুলো বছরই না পেরিয়ে গেল। যে মানুষটা একদিন আমার জীবনে ছিল সম্পূর্ণ অপরিচিত, আজ সেই মানুষটাই আমার জীবন জুড়ে রয়েছে।
আমাদেরটা ছোট, আমাদেরটা লালটা সবে সবে।
এইখানে এসে এই দুজনকে দেখে ভীষণ ভালো লাগলো। এই দুজনকে দেখে আমার বুচকু সোনার কথাই বারবার মনে পড়তে লাগলো, কারণ আমার বুচকুটা যখন বড় হবে ঠিক এরকম হবে। আমার বুচকুটা তো এখন ভীষণই ছোট। এখানে ভিরিঙ্গিমা ছাড়াও গণপতি দেব, কালভৈরব, মা গৌরী, ভোলে বাবা আরও অনেকে আছেন। এখন আমি চলে এসেছি ভোলে বাবার পুজো দিতে। যখন বাড়িতে থাকি ভাবি মায়ের কাছে পুজো দিতে যাব, মায়ের কাছে এই এই প্রার্থনা করব, অনেক কিছু চাইবো, কিন্তু মায়ের কাছে যেই আসি সব কিছুই ভুলে যাই। চাওয়ার আছে অনেক কিছু, কিন্তু মায়ের কাছে আসার পরে কোনো কিছুই আর মাকে বলা হয় না। মুখে না বললেও কি হবে, ভক্তের অন্তরের কথা মা ঠিকই শুনতে পান। পুজোর দিয়ে চলে এসেছি। সকাল সকাল যেহেতু পুজো দিতে গিয়েছিলাম, তো তাই মন্দিরটাও একটু খালি পেয়েছিলাম, কারণ আজ 24শে মাঘ বৃহস্পতিবার হওয়া সত্ত্বেও আজকের দিনটা হচ্ছে রটন্তী কালী পুজোর দিন। তো তাই সকাল থেকে ভেবেছিলাম মন্দিরে অনেক ভিড় হবে, কিন্তু যাই হোক, যতটা ভেবেছিলাম মন্দির ভিড় হবে ততটা হয়নি। যেহেতু সকাল সকাল গিয়েছিলাম তাই হয়তো অতটা মন্দির ভিড় হয়নি।
সময় বাড়ার সাথে সাথে হয়তো ভিড়টা হবে। আর এদিকে দেখো আজ আমরা কি ব্রেকফাস্ট করছি। এটাকে আমরা বড় পিঠে বা সেদ্ধ পুলি পিঠে বলে থাকি। ব্যানার্জি বাবু আজ এটাই খেলো। আর এদিকে বুবুন আর আমি খাবো ভাজা পিঠে। বুচকু একবার ভাবছিল যে ওর সোনু দাদার কাছে আসবে কিনা, কিন্তু বুবুন যেই ওর খেলনাটাকে দেখালো, মানে ওর পাখি বউকে দেখালো, সঙ্গে সঙ্গে দেখো বুবুনের হাতে চলে এসেছে বুবুনের সাথে পিঠে খাওয়ার জন্য। এখন আমি আর বুবুন খাবো ভাজা পিঠে। এই ভাজা পিঠেগুলো খেজুর গুড়ের সাথে খেতে জাস্ট অসম লাগে।
কেমন লাগছে খেতে?
দুর্দান্ত।
টাটকাটা ভালো না বাসিটা ভালো?
বাসি।
ভাজা পিঠে না, টাটকার থেকে বাসি পিঠের স্বাদই আলাদা।
ইদানিং দেখছি বুচকু বুবুনের খুব প্রিয় হয়ে গেছে।
তুই খাচ্ছিস আর বুচকু দেখছে। একটু দিয়ে দে মিষ্টিটা। কি খাচ্ছিস না? ক্যামেরা দেখলে আমার বুচকু কথা বলে না।
আমার বুচকু যখন একা থাকে তখন অনেক কথা বলে, আর আমার ক্যামেরা চালালেই কি হয় যেন ওর জানি না, একটাও কথা বলতে চায় না।
গরম গরম ভাজা পিঠে, আর তোর বাবা সেদ্ধ পিঠে।
সরস্বতী পুজোর পর আর আমাদের পিঠে খেতে নেই, সেজন্য গতকাল রাত্রিতেই আমি বেশ কিছু পিঠে বানিয়ে নিয়েছিলাম, সেদ্ধ পুলি পিঠে। গতকাল রাত্রিতে সবটা শেষ করতে পারিনি, তাই আজকের ব্রেকফাস্টের জন্য বেশ কিছু রেখে দিয়েছিলাম।
রান্না বান্না কমপ্লিট। আজ ম্যারেজ অ্যানিভার্সারি উপলক্ষে কি রান্না করলাম চলো দেখে নেওয়া যাক।
আজ অনেক ভোর ভোর উঠেছি বলে হয়তো এত তাড়াতাড়ি এক এক করে সব কাজ করে নিতে পারলাম। আজ রান্না করেছি বেগুন ভাজা, করেছি ফুলকপি, আলু, টমেটো, ধনেপাতা দিয়ে একটা সবজি, করেছি মাছের তেল ভাজা, এটা পেঁয়াজ দিয়ে করেছি, করেছি ফ্রুট চাটনি, তাতে আছে খেজুর, আমসত্ত্ব, কাজু, কিশমিশ, চেরি আর টমেটো, আর করেছি কাতলা মাছের ঝাল, এটা করেছি সর্ষে বাটা আর ধনেপাতা দিয়ে। আর আজ শুভ দিন, তো তাই অতি অবশ্যই বানিয়েছি চালের পায়েস, কারণ আমার মনে হয় প্রতিটা শুভ কাজ পায়েস আর মাছ ছাড়া অসম্পূর্ণ। বেড়ে নিয়েছি তিনজনের গরম গরম ভাত আর এই সব সবজি। তো চলো আগে খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আর সাথে আছে মিষ্টি, কারণ শেষ পাতে চাটনি, পায়েস আর মিষ্টি ছাড়া বিবাহবার্ষিকীর খাবারটা ঠিক মানাবে না। শুভ সন্ধ্যা বন্ধু।
আজ একটা বিশেষ দিন, এখন সবাই মিলে যাচ্ছি বাইরে খাবার খেতে।
ছোট্ট এই জীবনে বিশেষ কিছু আমার চাওয়ার নেই। সকালবেলা মায়ের মন্দিরে একটু পুজো, দুপুরবেলা একটু ভালো মতো খাওয়া দাওয়া, আর রাত্রিতে একটু বাইরে খাওয়া দাওয়া হলেই আমি বেজায় খুশি। বুচকুকে বাড়িতে একা রেখে এসেছি, তাই বেশিক্ষণ থাকতে পারবো না। এখন আমরা চলে এসেছি ধোসা খেতে, কারণ আমি আর আমার বেটু বুবুন, আমরা মা ছেলে দুজনেই ধোসা খেতে ভীষণ ভালোবাসি। খাওয়া দাওয়া কমপ্লিট, চলো এবার বাড়ি ফেরা যাক। আজ অনেক দিন পর আমি ব্লগ দিলাম, কারণ আজ খুব স্পেশাল একটা দিন আমাদের জীবনে, আর মনে হলো আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করি। Good night.